Hello what's up guys, welcome to another video and Antor Chandra Vines আপনাকে স্বাগতম। চলে আসলাম আজকে Daily_vlog একশো তিনে। দেখতে দেখতে একশো তিন নাম্বার ডেইলি ব্লগে চলে আসলাম। আমি অনেকদিন থেকে Daily_vlog দিতে পারতেছি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। অনেক কারণে আর কি দিতে পারতেছি না। সো এখন আমি আছি হচ্ছে তাজহাট জমিদার বাড়ির পাশেই। জমিদার বাড়িটা যদি একটু দেখাই তাহলে এইটা হচ্ছে জমিদার বাড়ির বেড়া, আর আমি হচ্ছে জমিদার বাড়ির পাশেই দোতলা বাসে বসে আছি। এখন ব্লগটা কন্টিনিউ করতেছি। সো অনেকদিন থেকে ব্লগ দিতে পারতেছি না, সো আসলাম, আমার একটা বন্ধু আসলো। সো আমরা দুইজনে মিলে আর কি বাসে বসে আছি, গল্প করতেছি। তো ভাবলাম একটু ব্লগটা করেই ফেলি, আর যেহেতু ব্লগ দিতে পারতেছি না, মানসিক একটু চাপে আছি, যার কারণে এখন রেগুলার ব্লগটা দিতে পারতেছি না। যাই হোক, তারপরেও ব্লগটা কন্টিনিউ করতে চলে আসলাম। আর আজকে মূলত হচ্ছে আমরা দুজনে বসে বসে গল্প করতেছি যে কি করা যায়, ডিপ্লোমা তো শেষ, আর বসে বসে বাপের হোটেলে আর কতদিন থাকবো। সো আমি তো সিদ্ধান্ত নিয়ে নিছি ঢাকা যাবো, বাট ঢাকা যাওয়ার সিদ্ধান্ত নেওয়ার পরেও যাইতে পারতেছি না, অনেক কারণে, অনেক বাধা বিপত্তি আসতেছে, যার কারণে কিনা আমি সঠিক সিদ্ধান্ত নিতে পারতেছি না। মানে এমন না যে হুট করে বললাম যে যাবো যাবো, এমনটা না, অনেক কিছু বিষয় আছে, টাকা পয়সার অনেক ব্যাপার স্যাপার আছে, ওইগুলো আর কি সবাই বুঝবেন না, আর যারা বুঝবেন তারা তো বুঝবেনই। সো হচ্ছে যে কিছু একটা করার চিন্তা ভাবনা করতেছি, বাট পারতেছি না। সে হচ্ছে আমার মতোই সেম বেকার কোয়ালিটির। বন্ধু কিছু বলবা?
আমরা আমরা দুজনেই একসাথে ডিপ্লোমা কমপ্লিট করছি। আর মূলত ডিপ্লোমা কমপ্লিট করার আগে ইচ্ছা ছিল ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হওয়ার, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বাট হয়েছি। কিন্তু আরো একটা পরিকল্পনা ছিল যে ডিপ্লোমা করে হয়তো তাড়াতাড়ি বিয়ে করতে পারবো, কিন্তু এখন যে পরিস্থিতিতে বসছি যে বিয়া আগামী মনে করেন যে কয়েক বছর হবে কিনা তাও সন্দেহ আছে। মানে এখন যে বিয়ের আশায় আসছিলাম, মানে এখন বিয়ের আশাটাই মিটে গেছে, যে প্যারা আর যে ইয়াই আছে। জাস্ট এতটুকুই আমি আমার ইয়ে শেষ করি।
ওর কথা ওর কথা কেউ কান দিয়েন না, আমি জানি আমার যারা ভিডিও দেখেন বেশিরভাগই আমার সিনিয়র, তো ভাই ওর কথা শুনিয়েন না আপনারা কেউ। সেও ফাইজলামো করলো, জানি না কোন সেন্সে কথাটা বললো, বাট বাট আসলেই ও ওর মনের কথা বলছে, বাট আমি তো চিন্তা ভাবনা করছি আমি নিজে চলতে পারছি না, ওর কথাটা কিভাবে মানে নেবো বলেন।
এ ভাই তুই এটা বন্ধ কর, এটা একটা
সো
আরেকটা ব্লগ বের কর, আরেকটা ব্লগ, এটা বাদ দে,
ঠিক আছে, আচ্ছা গাইস, সো আজকে ব্লগটা বেশি বড় করবো না, সামান্য একটু আর কি আলাপ আলোচনা করলাম, আর ব্লগটা এখানে শেষ করে দিলাম।
এটা এটা করিস না, এটা কাটিয়ে দে,
তো দেখা হচ্ছে Daily_vlog.
এটা।